প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে হাবিব ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার লাকসাম থানাতেই। তিনি একজন প্রবাসী, তাই প্রবাসী জীবনের কষ্টের টাকায় সুন্দর এবং আধুনিক মডেলের ডিজাইনটি আমাদের কাছ থেকে করায় নিয়েছেন। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাআল্লাহ আমরা কষ্টের টাকায় সুন্দর বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। লক্ষ টাকা অপচয় রোধ করে অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন। বাড়ি শুধু একটি স্বপ্ন, আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করাবেন। এটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি duplex building design. আপনি চাইলে আপনার কষ্টের টাকা এরকম বাড়ির ডিজাইন করে নিতে পারেন। চলুন তাহলে বিল্ডিংটির ফ্লোর প্ল্যানটি দেখে নেওয়া যাক। এতক্ষণ যে আপনারা থ্রি ডি ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। বিল্ডিংটির সব কিছু মাপগুলো স্পষ্টভাবে দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে দেখেন, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ ছত্রিশ ফিট ইন্টু উনচল্লিশ ফিট, টোটাল এরিয়া চোদ্দোশো চার স্কোয়ার ফিট জায়গা হলে আপনি করতে পারবেন। আর যদি শতাংশ হিসাব করেন থ্রি পয়েন্ট টু টু শতাংশ, আর আপনি যদি কাঠা হিসাব করেন ওয়ান পয়েন্ট নাইন ফাইভ কাঠা, প্রায় দুই কাঠা জায়গা হলে বিল্ডিংটি করতে পারবেন। বিল্ডিংটিতে শুরুতে একটি ফোর্স আছে, তার দুই পাশে দুটি বারান্দা আছে, মাপগুলো স্পষ্টভাবে লেখা আছে। ড্রয়িং রুম এবং সিঁড়ি একসাথে, যারা দোতলা বা ছাদে উঠবে তারা ড্রয়িং রুম থেকে সিঁড়ি দিয়ে ছাদে বা দোতলায় চলে যাবে, নিচতলায় এটা ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হবে। বিল্ডিংটিতে আছে চারটি বেডরুম। বেডরুম এক, দুই, তিন, চার স্পষ্টভাবে দেওয়া আছে এবং মাপগুলো উল্লেখ করা আছে। তিনটি টয়লেট, তার মধ্যে দুটি অ্যাটাচ, একটি কমন, একটি কিচেন রুম। এটি খুবই সুন্দর আধুনিক মডেল একটি ড্রয়িং। এই বিল্ডিংটি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে। আর একসাথে একতলা এবং দোতলা ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা বাজেট হলে আপনি একসাথে একতলা এবং দোতলা করতে পারবেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনি কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।